কথা বুঝতে পারছেন না আল্লাহ পাকের মনোনীত যারা তারা মানুষের কাছে চেয়ে নেয় না মানুষ তাকে জোর করে দেয় কারণ মানুষ জানে যে এই ব্যক্তি ভালো সে অ্যাভয়েড করে যেমন আবু জারদি আল্লাহ নুহে নিবিসাল্লাল্লাহ আল্লাহ্লাম বলেছেন হে আবু তুমি দায়িত্ব চেয়ে নিও না হে আবু তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ তুমি যদি দায়িত্ব চেয়ে নাও এরপরে তোমাকে দায়িত্ব দেয়া হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি তুমি দায়িত্ব অ্যাভয়েড করো দায়িত্ব না চাও মানুষ জোর করে তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশাআ এই দেখেন আবু বকর রদি আল্লাহ তিনি কি দায়িত্ব চেয়ে নিয়েছিলেন উমর আনুকে বলেছেন যে আমাকে ভোট দাও আমি ভালো মানুষ বলেছিলেন মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেখেন দশ বছর তিনি বিশ্ব শাসন করেছেন একটা রাখাল এবং একটা রাখালের এই যে কি বলবো ছাগল তারাও না খেয়ে মারা যায় নাই দশ বছরে একটাও না তার শাসন নিয়ে কথা বলতে গেলে তো সারা রাত পার হয়ে যাবে শুধু একটা একটা ন্যায় বিচারের উদাহরণ দিচ্ছি তার নিজের ছেলে একটা অন্যায় করেছে নিজের ছেলে হয়তোবা বা মতপান করেছে অথবা জেনা করেছে আল্লাহ আলম হুদুদের অপরাধ যে অপরাধ করলে শাস্তি হয় প্রকাশ্যে মতপান করলে ইসলামের শাস্তি হচ্ছে চল্লিশটা বেত্রাঘাত আর জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছো বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘরের উপরে এক একটা জেনার জন্য একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছালো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এখনো এবং এক বছরের নির্বাসন তোমার জন্য ঝুলে আছে নূরের এক থেকে চার নাম্বার এক পরে দেখবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই শালি জেনা করেছেন হ্যাঁ এই এই প্রতিবেশী অমুক কর্মকর্তার করেছেন আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলামে সেটা হলো রজম তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা বেশিরভাগ জায়গায় এইসব বিধান নাই কিন্তু আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে জমিনে এইসব বিধান নাই ঠিকই বাট আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে মৃত্যু হয়ে গেলেই শাস্তি ভোগ করবে যদি তওবা না করে মারা যায় তবে যদি আপনারা তওবা করেন এই শালি তুমি যদি তওয়াবা করো দুলা ভাই যদি তবা করে এই দেবর যদি তবা করে ভাবি যদি তবা করে আল্লাহ পাক রাতের অন্ধকারের তওবা আল্লাহ পাক কবুল করতে পারেন শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা যায়েস একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতো ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসি দেয় না সেম জিনিস আরেকটা হচ্ছে মুরতাদ হয়ে গেছে মুরতাদ আগে ছিল মুসলিম পরে মুরতাদ হয়ে গেছে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেটের প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইসাম নেমারিয়ামের যুগে এটা ছিল উমর রদিয়াল্লাহমানুর যুগে ইসলামিক খেলাফার সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে যে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মুরতা মূর্থেকে কোনো স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানিনা কোরআন মানিনা সুন্না মানিনা বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে সব এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি তওবা করলাম তার বেঁচে থাকার অধিকার আছে বাট কিন্তু একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে ফেলেজুব্লা যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস্ত অবাক করে আল্লাপাকের কাছে আল্লাপাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সাল্লু ইসলামের একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসুল্লাহ তহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাম বলছেন মুখ ফিরে নিচ্ছেন একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তওবা করো আল্লাহর কাছে তওবা করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও তওবা করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা বলছে না ইয়া রসুল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করুন নবী সাল আলী হাসাল্লাম শেষে বলছেন তুমি কি এমন কোন কাজ করেছ সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করে চোখে দিই এমন কোন কাজ কি করেছ বুঝতে পারছেন বোঝেন নাই তোমরা কি ফিডার খাও নাকি তাহলে সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করি তুমি কি এমন কোনো কাজ মাথা নাড়ি বলছেন হ্যাঁ এমন কোনো কাজ করেছি এবার নবী সাল্লাহ বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে ইনশাল্লাহ সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ের সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চারদিন দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নবী সাল্লাহ আলসালাম বাচ্চা দিকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে দুই বছর এই বাচ্চাকে দুধ পান করাবে বাচ্চা যখন শক্ত কিছু খাওয়া শিখবে তখন এসো তখন বিচার করে দেব তিনি পাঠিয়ে দিলেন দুই বছর পর এই মহিলা আবার এসেছে এসে হাতে ওই যে কোলের বাচ্চা রুটি আছে বাচ্চার হাতে একটা কি আছে রুটি বাচ্চা রুটি খেতে পারে এবার তিনি নবী সাল্লাহ আসলামকে বলছেন ইয়া রসল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী সাল্লাহ আলাইসলাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিব ইয়া রসল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সোপর্দ করা হলো বাচ্চাকে সোপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্য অন্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো এবার কাজ করছেন খালেদ আনহু বিখ্যাত বীর তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে খালেদ আনহুর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ আনহু তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যভিচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রবি সাল্লাম রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর করেছে এত বেশি তওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইনশাআল্লাহ আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাপাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবিজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কীরকম শাস্তি হবে এরপরও যারা এখন ওই জেনার অপরাধে লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিতই হন আল্লাহর ওয়াস্তে আজকে গভীর রাত্রে গিয়ে তবা করবেন রাত্রেবেলা অজু করবেন যায় নামাজে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কারণ জানা না তুমি যে তার হাত ধরে ঘুরছো এটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটাও জানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটাও এটা জানা করছো রাত্রে পরে রাজ্যকে কথা বলছো জানা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি দাঁড়াও আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোনো সময় এটা এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ আঠারো হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে চাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে যে নাকে সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন যে না তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ লাখ ম্যাডাম মেয়েটাকে বিক্রি করা হচ্ছে আর ছেলে যে যৌতুক নিবে এবারে নিচ্ছে দশ লাখ বিশ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে আইএমএ জাহিলিয়াত কোথায় আইএমএ তো এখানেই আমি তো আমি তো চোখে দেখি এই বিশ্বটাই যুগ কে বলেছে যে আবু জাহেলের যুগটাই ছিল এ জাহিলিয়া শিরিক ছিল এখনকার বিশ্বে রন্ধ্রে রন্ধ্রে শিরিক আছে মধ্যে ছিল এখন সারা বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে সুদ আইয়ামে জাহিলিয়াতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা নেই গুলা দেখবেন বর্ডার এলাকায় মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যাটা না এটা এখানকার সমস্যা না যে কোনো জায়গার বর্ডারে সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিমরাই সে জানে না একবার মাদকদ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদক সেবন করে এবং এ অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল্লাম বলেছেন তাকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবাল কি আর রসুল্লাহ নবীজি বলছেন এটা জাহান রক্ত মাংস পুজোর একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ হেফাজত করুন আমিন আল্লাপাকে মাদক ছিল এখনো সেটা আছে গোত্র হানাহানি ছিল এখনো আছে নারীর অবমাননা ছিল এখন গলিতে নারীর অলিতে অবমাননা হচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের ইজ্জতের স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তা ছাড়লে তাহলে কোথায় নারীর স্বাধীনতা কি বুঝাচ্ছেন যখন এক একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসা থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মা বোন যদি খাস পর্দায় থাকে ওদের ইজ্জত আপনি সুরক্ষিত থাকবে ইনশা আল্লাহ হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রবুল্লা আলমিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে এর বাইরে কোনো কামিয়াবি নাই তবে এটা স্বীকার করছি যে বোরখা জুব্বা দাড়ি টুপি রেখেও এক মানুষ অন্যায় করে অবশ্যই অন্যায় করে কিছু মানুষের অন্যায়ের কারণে পুরু ইসলামকে কলুষিত করতে হবে কেন আমি স্বীকার করছি যে বোরখা পরেও কিছু মানুষ খারাপ কাজ করে আমি স্বীকার করছি দাড়ি টুপি পাগড়ি জুব্বা নিয়েও মানুষ খারাপ কাজ করে করে না কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরু ইসলামটাকে কলুষিত করব নাকি আল্লাহ পাক বিধান দিয়েছেন পর্দার প্রিয় মা বোন পর্দা অবশ্যই করবেন আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামা বোঝা যায় এটা চলবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও পরা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে আপনার দিন আপনার জন্য তাদের দিন তাদের জন্য তাহ পোশাক এখানে একটা কথা না বললেই নয় মহাকাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম আমাদের পিতা আর মাতা আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তাদেরকে কিন্তু নগ্ন করে দিয়েছিল কে জানেন শয়তান শয়তান আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবা তোমরা এই গাছের কাছে যাবে না যখন ইবলিস প্ররোচনা দিয়েছে ফাল্লামা যখনই তারা গাছের কাছে গিয়েছেন বাদাত হিমা তাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে গেছে পোশাক খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে কে ইবলিস তাহলে এখন দুনিয়াতে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার বুঝতে পারছেন না অতএব শয়তানের পল্লায় পড়েন না ইজ্জত আপুর একবার চলে গেলে থাকবে না জেনার কথা বলতে গিয়ে এখানে এসেছে